সিঙ্গেল বডি এটা হচ্ছে ফুল বডি ফুল বডি এটা দীর্ঘস্থায়ী অনেক দিন ওকে এই টেন্সটার আপনি এই কালারগুলো দেখতে পারেন এটা ব্লু এর মধ্যে অ্যাশ এই যে ব্লু এর মধ্যে এবং কালারগুলো দেখেন বাটন এই যে টেন্সের বাটন এবং সবই কিন্তু স্কোয়ারিং আচ্ছা সবই স্কোয়ারিং মানে আপনারা যেটা সহজে লেজার কাট বলে জি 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 এটা আর কি আচ্ছা এটা দেখতে পারেন এটা পাথর গডি না এটা পাথর গডি বাট ফুল বডি ফুল গডি কেন বলা হয়েছে এখানে যে কালারটা আছে এই সেম কালারটা আপনারা পিছনে পিছনে পাওয়া যাবে এটা দীর্ঘস্থায়ী আচ্ছা আচ্ছা মোর দেন 100 ইয়ার্স

তারপরে এদিকে দেখেন ফুল বডি আপনার মিরর পলিশ এগুলো কি হোমোজেনিয়াস বলে এর সবই হোমোজেনিয়াস এখন হোমোজেনিয়াস ছাড়া মানে পাথর বডি ছাড়া কোনো ফ্লোর নাই তাই হ্যাঁ নট অনলি শেলটেক জি অল ওভার সব কোম্পানি সব কোম্পানি অল ওভার সব কোম্পানি ওকে এখানে আরেকটা জিনিস দেখতে পারেন এখানে আপনার এটা হচ্ছে এটাও কিন্তু মিরর পলিশ ফুল বডি আচ্ছা আর এটা হচ্ছে মিরর পলিশ আচ্ছা ভাইয়া এই যে আমরা যে এই যে ফুল বডি দেখলাম এইটার প্রাইস কি রকম হতে পারে এটার প্রাইস আপনার এখন ওইগুলোর চেয়ে একটু বেশি একটু বেশি হ্যাঁ এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 108 টাকা 108 টাকা 108 টাকা ভাই আপনারা তো ডিলার আসলে একটু কমবেন না

এটার প্রাইস কত পড়বে ভাই এগুলা এখন রেট ধরা হচ্ছে পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা আচ্ছা তারপরে কাস্টমার যারা আসেন আমি একটা রিকোয়েস্ট করবো যে আপনারা আসেন আসার পর আপনারা আমাদের ব্যাপারে জানেন জানার পর টাইলস দেখেন টাইলস চুজ হওয়ার পর রেট যদি চুজ হয় তারপর প্রোডাক্ট নিয়ে ওকে যারা আসতে পারবেন না দর্শক বন্ধুরা যারা প্রবাস থেকে দেখছেন এবং যারা নাকি ঢাকার বাইরে থেকে দেখছেন আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাম পাশের নিচে কিন্তু নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু অনলাইনে ডেলিভারি নিতে পারবে তাই তো হ্যাঁ ভাই ডেলিভারি দেওয়ার সিস্টেমটা কি আপনাদের এখান থেকে আমাদের এখান থেকে ডেলিভারি দেওয়ার সিস্টেম যদি কারো 6 থেকে 7.5 হাজার স্কয়ার ফিট টাইলস জি জি তাহলে আমরা ফ্রি অফ কস্টে পৌঁছে দেই ওকে ফ্রি অফ কস্টে পৌঁছে দেই শুধু ওনারা নামিয়ে রাখবে জি কিন্তু গাড়িটা হচ্ছে কি এরকম একটা সিস্টেমে যায় যে আপনার বাড়িতে যতক্ষণ পর্যন্ত পৌঁছাবে যতটুকু রাস্তা থাকবে ততটুকুই গাড়িটা যাবে আচ্ছা আচ্ছা এখন যদি রাস্তা না থাকে ওইখান পর্যন্ত পৌঁছায় না আপনার বাই আমি রাস্তা পর্যন্ত পৌঁছায় দেব যতটুকু আমার গাড়ি যাবে ততটুকুই আমি পৌঁছাইতে পারবো ওকে দশক পর্যন্ত আপনার সাইড পর্যন্ত যদি গাড়ি যাওয়ার ব্যবস্থা থাকে তাহলে একদম আপনার সাইডে নামাই দিবা যদি না থাকে তাহলে যে পর্যন্ত গাড়িটা যাবে সেই পর্যন্ত আপনার মালটা পৌঁছে দেওয়া সম্ভব ডেলিভারিটা আপনি রেডি রাখবেন মিছে খরচ মানে আচ্ছা এরপর কোনটা দেখবো ভাই তারপর এদিকে আরো বহুত টাইলস আছে আমি এগুলা দেখালে তো শেষ নাই কারণ শেষ হিউজ কালেকশন 1000 মডেল ফ্লোরে

আচ্ছা ক্রিস্টাল এলাইস বাইরে বর্ডার যারা তাদের জন্য কিন্তু এগুলো হচ্ছে আপনার টাকার আছে আচ্ছা 95 এর মধ্যে আছে আচ্ছা এই একটা আছে আরেকটা আছে হ্যাঁ

opposite uh -huh.